আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়িক ও বাইকের ভাইরা, প্যাসিফিক এন্টারপ্রাইজে পাচ্ছেন M1S plus version 2 connect group connect 10 জন। এই যে বাইকের ভাইরা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলি নিয়েছে M1S plus. আপনারা কতদিন পর্যন্ত ইউজ করেন, মানে এই প্রোডাক্ট আপনাদের ধারণা
এটা অলরেডি আপনার 7, না না, এর আগেও তো প্রথমে ইউজ করা হয়েছে।
এক বছর।
কতদিন, মানে মোট কতদিন হইবে, মানে আগের থেকে?
আগেরটা ইউজ করছি প্রায় 7 বছর, M1S যেটা, আর এটা তো এক বছরের উপরে হয়েছে।
7-8 বছর হবে।
মানে এটা শুরুতে ছিল হলো M1S Evo, তারপর আসছে M1S classic, তারপর M1S plus pro, আরও বিভিন্ন মডেল আছে আমাদের কাছে। আপনারা এ মাসের শেষে বিভিন্ন মডেল পাবেন, আরও 3টা মডেল, মানে টোটাল 4টে মডেল পাবেন। মানে আরও 10 থেকে 15 দিন পর থেকে আমাদের কাছে 4টে মডেল পাবেন। এখন বর্তমানে একটা মডেল আছে M1S plus, একটা মডেল আছে। আমাদের Facebook page Pacific Enterprise, YouTube channel Pacific Enterprise, website pacificenterprisebd.com। আমাদের ঠিকানা মিরপুর 10, মসজিদ গল্লি, ফলপট্টি মসজিদ গল্লি, মার্কেটের নাম জিন্নাত ম্যানশন, লিফটের 5। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।